নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে আমরা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক সলভ করব। এই চারের দাগের অঙ্কটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট বটে, তোমরা ভালোভাবে মনে রাখো। প্রিভিয়াস ভিডিওতে আমি সলভ করেছি, আজকে আমরা করছি পাঁচের দাগে। আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে। এইখানে যেহেতু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এক্স ধরেই আমাকে অঙ্কটা সলভ করতে হবে। চল যেমন একটাই হয়, এক্স ওয়াই ধরে করলে হবে না। তাহলে এখানে আমি যে কোনো একটা ধরে নেব, যে ধরি জমির দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স। পরিসীমা থেকেও আমি ক্ষেত্রফলে যেতে পারি, আবার ক্ষেত্রফল থেকেও পরিসীমাতে যেতে পারি। তাহলে এই অঙ্কটা তোমরা বইটা পাশে রাখো, আমি এরপর দেখো কেমনভাবে সলভ করেছি। তাহলে জমিটির দৈর্ঘ্য ধরেছি, আমরা জানি একটা সূত্র আছে, এটা আয়তকার জমি তো, সূত্র আছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্যটা তো ধরেছি এক্স, তাহলে দৈর্ঘ্যের জায়গায় এক্স বসিয়েছি, প্রস্থ সমান টু থাউজেন্ড। তাহলে প্রস্থ মানে এক্সটা এদিকে গেলে বাই হয়, তাহলে এইখানে এর এককটা কিন্তু এই মিটার হচ্ছে। তাহলে প্রস্থ এত মিটার, দৈর্ঘ্য এত মিটার। এবার শর্তানুসারে আমার পরিসীমা দেওয়া আছে, তার মানে পরিসীমা সমান ওয়ান এইট্টি। আবার পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে টু ইন্টু এক্স প্লাস এটা সমান এইটা। আবার এই টুটাকে যদি এইদিকে নিয়ে যাই তাহলে ওয়ান এইট্টির নিচে চলে আসছে, আর এটাকে ক্যালকুলেশন করছি, এক্স হচ্ছে লসাগু, মানে x square plus two thousand, এটা কাটাকাটি, এটাকে আবার বজ্র গুণন করেছি, x square plus two thousand, আর এটা এক্স ইন্টু নাইনটি মানে নাইনটি এক্স। এরপর নাইনটি এক্সটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস নাইনটি এক্স হবে। আর এইখানে দেখো এই যে টু থাউজেন্ডটাকে কেমনভাবে ভাঙবো, ফিফটি ইন্টু ফর্টিতে ভাঙবো, আর ফিফটি এইখানে হবে এই যে এক্স স্কোয়ার, এখানে মাইনাস নাইনটি আছে, তাহলে একবার করব fifty x minus fifty x, আর একবার করবো মাইনাস ফর্টি এক্স। তার মানে এইটা সমান, এই দুটো মানেই হচ্ছে মাইনাস নাইনটি এক্স, আর টু থাউজেন্ডের জায়গায় আমরা লিখছি ফিফটি ইন্টু ফর্টি সমান জিরো। এরপর এই প্রথম দুটো থেকে আমাদের কমন যাচ্ছে এক্স, পড়ে থাকছে এক্স মাইনাস ফিফটি, আর পরের দুটো থেকে আমাদের কমন যাচ্ছে মাইনাস ফর্টি। তাহলে এইখানে এক্স পড়ে আছে, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে ফর্টি ফর্টি চলে গেলে আমাদের পড়ে থাকছে ফিফটি। তাহলে এই দুটো জায়গা থেকে আমাদের এক্স মাইনাস ফিফটি কমন যাবে, এক্স মাইনাস ফিফটি পড়ে থাকছে এক্স মাইনাস ফর্টি সমান হচ্ছে জিরো। তাহলে দুটি রাশির গুণফল জিরো হলে তারা পৃথক পৃথকভাবে জিরো লিখতে হবে। দেয়ারফোর হয় এক্স মাইনাস ফিফটি সমান জিরো, অর এক্স সমান এখান থেকে ফিফটি একটা মান পাচ্ছি, আর নতুবা কি হবে, নতুবা আমরা লিখতে পারি এক্স মাইনাস ফর্টি সমান জিরো, অর এক্স সমান আমরা লিখতে পারি ফর্টি। তাহলে কোন মানটা হবে? দেখো, যদি তুমি এখানে দৈর্ঘ্যটাকে যদি তুমি ফর্টি ধরে নাও তাহলে প্রস্থ চলে আসবে ফিফটি। সেই জন্য আমরা এখানে লিখব দৈর্ঘ্য, যেহেতু আমরা এখানে দেখো লিখছি যেহেতু দৈর্ঘ্য গ্রেটার দেন প্রস্থ, দেয়ারফোর এইখানে আমরা এই দৈর্ঘ্য যেটাকে এক্স ধরেছি এই মানটাকেই নেব ফিফটি, মানে এক্স সমান আমরা ফিফটিটা নেব। তাহলে যদি এক্স সমান ফিফটি হয় তাহলে প্রস্থ কত হবে? প্রস্থটা আমরা লিখেছিলাম, অঙ্কটাকে লক্ষ্য করো যে টু থাউজেন্ড বাই এক্স, তার মানে টু থাউজেন্ড বাই এক্স মানে হচ্ছে ফিফটি, কাটাকাটি করলে আসছে আমাদের ফর্টি। তাহলে দেয়ারফোর এইখানে উত্তর চেয়েছে জমির দৈর্ঘ্য ও প্রস্থ লিখে, অতএব জমিটির দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, বড় এককটা হচ্ছে পঞ্চাশ মিটার ও প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। দেখো পঞ্চাশ মিটার আর চল্লিশ মিটারকে গুণ করলে কত হচ্ছে? টু থাউজেন্ড বর্গমিটার, মানে ক্ষেত্রফলটা। আবার এই দুটোকে যোগ করলে হচ্ছে নাইনটি, তাকে টু দিয়ে গুণ করলে হচ্ছে ওয়ান এইট্টি, মানে পরিসীমা। মানে আমার অঙ্ক ঠিক আছে, অ্যান্সার আমার ঠিক আছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমাদের যদি নতুন কেউ থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।